তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তুই তোরে কানছস আমারে, তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না তুই।
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো, কোথায় বলে আছে এখন ইমার্জেন্সি, ভাইয়া হটপট করতেছে আমার।
এই হচ্ছে অবস্থা। বাসায় ডাইকাই না, পোলা বাইন ডাকে, মানুষ ডাকে, মোবাইল থেকে ডাটা ট্রান্সফার করে।
আমি ডাকি নাই, আমি ডাকি নাই তোমাকে। এই বাসায় কেন আসছো?
হ্যাঁ,
আমি তোমাকে কোনোদিনও ডাকি নাই। ফাইজলামি।
এই ডিভোর্সি মহিলা, সর সর এখান থেকে, সর, ছোট লোকের বাচ্চা কোথাকার, সর, স্টুপিডের
আমার বাথরুমে দাঁড়ায় তুমি আমার সাথে এইসব খারাপ ব্যবহার
কি রে ভাই, তোরা কি শুরু করছিস ভাই?
বাচ্চা, জানোয়ারের বাচ্চা।
দুই দিন পর পর তোর নাটক আর ভাল লাগে না, বুঝছো?
দুইটা সংসার করতে পারিস না, কি সংসার করবি তুই?
তোর নাটক আর দেখতে মনে চায় না ভাই।
দুইটা ভালো পরিবারের সংসার করতে পারিস না, জানোয়ার কোথাকার।
তোরা দুই দিন পর পর কাহিনী কাহিনী শুরু করছিস না,
দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই,
চলে যাও।
তোরা
তুমি আমার বাসায় আসছো
জানোয়ার কোথাকার,
তোরা ভালো আর হবি না, না তোরা ভালো হবি না।
কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
স্টুপিড কোথাকার। তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
দুদিন পর পর কি ট্রেন্ডিং এ নাই দেখুন, বারবার ট্রেন্ডিং ট্রেন্ডিং এ ওঠার জন্য কি বারবার এগুলো করতে আছে তোরা?
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ারের বাচ্চা। তোর বাসায় এনে কাজের লোক ডাকে আনিস আবার, জানোয়ারের বাচ্চা কোথাকার।
তোরা ভালো কি হবি না? তোরা নিজেরা ভালো হবি না, আমাদেরও ভালো মতো থাকতে দিবি না, বুঝছো?
তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে?
তোরা যা শুরু করছো এর দিয়ে তোরা নিজেরাও ভালো হবি না, আর আমাকেও ভালো থাকতে দিবি না।
তুই আমার মোবাইল থেকে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই জানোয়ারের বাচ্চা? আমি আমার ফ্রেন্ডের সাথে ঘুরতেই পারি, আমার স্বাভাবিক। তুই ওই ভিডিও ফটো কেন তুই তোর সাংবাদিক বন্ধুদেরকে দিবি? স্টুপিডের বাচ্চা,
কিছু হয়নি আম্মু, কিচ্ছু হয়নি আম্মু, আম্মু তুমি যাও, কিছুই হয়নি, কিছুই হয়নি।
কেন দিবি তুই? কেন করবি আমার সাথে খেলাবেলা? মামলা করে আবার একটা খেলা করতেছিস, মামলা উঠাবি আবার উঠাবি না, উঠাবি উঠাবি না, কেন করতেছিস তুই আমার সাথে খেলা?
আর লায়লা এটা এই এই এইটা জীবনও ভালো হবে না।
মামুন আসছে আমার বাসায় মারামারি এগুলো করতেছে, আপনারা আসেন তো। চারশো পঁয়ষট্টি থেকে লাইলা করতেছে, তাড়াতাড়ি আপনি ইয়ে পাঠান।
কি কি দরকার ছিল ওর মোবাইলের ডাটা নিয়ে তোরা এইটা আবার
চারশো পঁয়ষট্টি।
এই যে বাসা নাকি মারামারি করতেছি।
ভাইরাল করার?
মামুন আসছে, মামুন এসে এখানে মারামারি করতেছে, তাড়াতাড়ি আসেন।
তোগো তোগো জন্য পুরা সমাজটা অসুস্থ হয়ে যাইতেছে, অসুস্থ। হ্যাঁ, যা বলার মতো না।
চারশো পঁয়ষট্টিতে আসেন ভাই।
দুদিন পর পর নাটক করস, দুদিন পর পর
একটা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই, কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না।
এই এর বাসায় চলে যাস, ওর বাসায় চলে আবার দুইজন দুইটা এক জায়গা হস, তোরা জীবনে ভালো হবি না, এগুলো ঠিক না।
আমি একটা একটা দুইটা মামলা না, পাঁচটা মামলা করছে এই মহিলা আমার নামে।
তোগো তোগো মানে তোদের আর আর আমাদের যে মিডিয়া বাইরে আছে খবর পায় না, ওদিকে ভারত পাকিস্তান যুদ্ধে টান টান উত্তেজনা, এরা ওই এরা এই লায়লা প্রিন্স রে নিয়ে বসে রয়েছে, এরা লায়লা প্রিন্স নিয়ে বসে রয়েছে।
এই বজ্জাত মহিলা আমার নামে পাঁচটা মামলা করছে। পাঁচটা মামলা করে আমার যেমনে মন চাই সেমনে নাচতেছে। আমার একটা লাইফ আছে ভাই, আমার একটা জীবন আছে ভাই, আমি আমার মতন মুভ অন করবো, আমি আমার মতন ঘুরবো, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো, আমি আমার মতন করে যা মন চাই তা করবো।
তোরা
তুই এগুলা কেন করতেছিস?
আমার বাসায় কি করো তুমি?
হ্যাঁ, তুই তো আনছিস আমার তোর বাসায়।
এরা মানে এক মোট কথা একটা খবর ওইলি হইছে।
তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি?
কি এক লায়লা প্রিন্স নিয়ে খবর বানা লাগবো কিসের জন্য বুঝি না।
আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার? তোর যোগ্যতা আছে আমার বাসায় ঢুকার আমি ঢুকতে না দিলে? হ্যাঁ, সিকিউরিটি কল দেস, ইলেক্ট ফোর্স কল দেস, জানোয়ার মহিলা কোথাকার।
আমার বাসায় তুমি কি করো?
হ্যাঁ, কি করি বল তুই, কি করি বল, কি করি বল, কি করি বল, তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল,
কেন ট্রেসপাস করতেছো? চিল্লাচ্ছ বলতেছি তো। কি করো তুমি আমার বাসায়?
বল কিভাবে আসছি
তুমি জানো তুমি আসছো কেন আমার বাসায়?
আবার শোনেন, দুদিন পর পর
তুই বল।
তুমি যদি আমার কিছুই না হয় আমার বাসায় কি করো?
নাটক নাটক চলতেছে, নাটক
আমার আমার বেডরুমে
তুই তোরে কানছিস আমারে,
চলিতেছে সার্কাস,
তোমাকে আমি কোথায় ডেকে আনছি দেখো,
তোরে না মামলা তুলবি না তুই কস, তোরে না মামলা তুলবি না
দুদিন পর পর চলিতেছে সার্কাস।
কোথায় বলেছি আমি?
তুই আমারে কস আমার, তুই অনলাইনে কবি কই থেকে জানোয়ার কোথাকার।
আমরাও দর্শক, আমরাও দেখি, দেখতে মজা পাই।
এই জন্য তোর বাসায় আমারে, এই যে বাসায় তোর মা, তোর মাও তো আমারে পোলা
তুমি আসছো কেন?
চালা তোরাও করতে থাক,
প্রস্টিটিউট কয়
তুমি আসছো, তুমি তো ছেলে প্রস্টিটিউট।
আমরাও দেখতে থাকি, আমরাও মজা পাই দেখতে।
জানোয়ার।
আমার মোবাইল।